নমস্কার, Khakurda Maity dragon fruit farm. আজকে এই শর্ট ভিডিওতে আপনাদের যেটা দেখাতে চাইছি, অনেকে জানতে চাইছেন দাদা জাম্বু রেড আর সিয়াম রেডের ভ্যারাইটি কেমন দেখতে এবং আলাদা কি করে আমরা চিনব, এবং অনেকে জানতে চাইছেন যে ভিয়েতনাম হোয়াইট অ্যাকচুয়ালি সাইজ কত হয়, জাম্বু রেড বড় না সিয়াম রেড বড়। প্রথমেই বলে নিই যে আমার এই মাটিতে অন্তত দেখছি যে জাম্বু রেডের সাইজ ভালো হচ্ছে, সিয়াম রেড একটুখানি ছোট হচ্ছে, খুব বেশি ডিফারেন্স না হলেও একটু কিন্তু ছোট হচ্ছে। আপনাদের দেখাই, এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম্বু রেড, একটু লম্বা টাইপের দেখুন, আর আর ওই যে উপরের যে পাপড়ি থাকে সেগুলো একটু শুয়ে থাকে, দেখুন একটু এই আমি হাতে দেখাচ্ছি, দেখুন একটু শুয়ে শুয়ে থাকে, এই যে পাপড়িগুলো দেখছেন শুয়ে শুয়ে থাকছে। আর এদিকে দেখাচ্ছি সিয়াম রেড, সিয়াম রেডের পাপড়িগুলো সবসময়, আর ফলটা হবে গোল টাইপের, দেখুন গোল, আর পাপড়িগুলো উঠে থাকবে এরকম সোজা সোজা হয়ে উঠে থাকবে, ঠিক আছে। দুটোই মানে দারুণ সাইজ হয়েছে এবছর। আপনাদের দেখাই, এই যে পাপড়িগুলো দেখুন একটু মসৃণ, পাপড়ি কম এবং একটু উঠে উঠে থাকবে। এ দেখাই একদম গোল গোল টাইপের হবে, একদম গোল না হলেও মোটামুটি গোল সাইজ হবে, আর এইভাবে উঠে উঠে থাকবে। আর একটা দেখাই, এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, একটু লম্বা টাইপের হয়, দারুণ সাইজ হয়, সুগার, প্রেশার, ক্যান্সার, কিডনির জন্য ডাক্তারবাবুরা একটু বেশি করে এটা খেতে বলছেন। আর ড্রাগন ফ্রুটের কিন্তু সমান উপকারিতা রয়েছে, কিন্তু এটা বেশি করে খাওয়ার কথা বলছেন সুগার পেশেন্টদের কেন? এটা একটু মিষ্টি কম, কিন্তু লিচুর মতো ফ্লেভার থাকে, যে ফ্লেভারটা জাম্বু রেড বা সিয়াম রেডে পাওয়া যায় না। এই ভিয়েতনাম হোয়াইটের মধ্যে একটা লিচুর ফ্লেভার থাকে। এই বিশেষ করে এই হোয়াইটটাকে আমাদের 5 দিন রেখে খেলে ভালো হয়, অন্তত 4টা দিন, ফ্রিজে নয়, বাইরে অমনি বাড়িতে মানে রেখে দিতে হবে, দিয়ে রেখে এটাকে খেতে হবে, দেখবেন এটা খুব ভালো টেস্ট লাগবে। আমি একটু ওজন করেও আপনাদের পার্থক্যগুলো দেখাচ্ছি। দেখুন আমি মেশিন অন করছি, দেখাই, জাম্বু রেড প্রথমে ওজন করছি, মোটামুটিভাবে জাম্বু, এই দেখুন জাম্বু রেড, ঠিক আছে, 339 গ্রাম, এটা রাখলাম। আর একটা ওজন করি, এটা জাম্বু রেড, এটা 565 গ্রাম, কি দারুণ সাইজ হয়েছে দেখুন। এটা ওজন করি, এটা হচ্ছে 382 গ্রাম। এটা ওজন করি, এটা হচ্ছে 417 গ্রাম। একটু ছোট দেখি, মোটামুটিভাবে যেটা ছোট আছে দেখি, এটা দেখি 300। তাহলে আমরা এভারেজ দেখছি যে সবসময় 350-র উপরে 500 ছাড়িয়ে যাচ্ছে, তাহলে কত দারুণ সাইজ। আর এদিকে আমি সিয়াম রেড দেখাচ্ছি, দেখুন সিয়াম রেডের সাইজ দেখাই, এটা দেখাই, সিয়াম রেড হচ্ছে 351। আর একটা দেখি, এটাও সিয়াম রেড, দেখছেন উপরের এগুলো কেমন উঁচু হয়ে আছে, এটা হচ্ছে 343 গ্রাম। আর একটা দেখাই, এটা সিয়াম রেডের একটু বেশ বড় লাগছে দেখি, এটা হচ্ছে আপনার 426 গ্রাম। মোটামুটি দেখা যাচ্ছে আমাদের মাটিতে জাম্বু রেড একটু সাইজ ভালো হচ্ছে, কিন্তু সিয়াম রেডটা একটু দেখতে ভালো, কিন্তু আমাদের মার্কেটিং করতে বড় লাগে, বড় সব বড় বলবো না, কোনোটা